ভয় পাইতেছ? ভয় নেই, ভয় নেই, ভয় নেই। পাম্পের এখানে বাড়ি, হাতটা সোজা বের করো, ভয় নাই। বলটা কিভাবে বের হয় একটু ফলো রাখবেন। সামনের বাচ্চা হলে একটু বসো তো বাবা দেখি, বাচ্চা হলে বসো, বসো আব্বু বসো। গান তো একটা হয়েছে নাকি? গান একটা শুনতে পাচ্ছেন আমাদের কিবোর্ড মাস্টারের কণ্ঠে, দূর থেকে শোনা যেতেছে, ঠিক বারো মেয়ে গান গাইতেছে, তাই না? আসলে মেয়ে গান গানে, গান গাইছে ছেলে। এবার আরেকটা গান শুনবেন, গানটা হবে বিচ্ছেদ গান। তার আগে বাচ্চাটার আগে বলটাকে বের করি। বাবা ভয় পাইতেছে নাকি? ভয় নেই, ভয় নেই, ভয় নেই। একটু পানি দাও, না পানি খাওয়া দেই, পানি দাও। ভয় নেই বাবা, ভয় নাই। কেন পানি খাবো বাবা? ভয় নেই, ভালো পানি, এটা ফ্রেশ পানি, হ্যাঁ করো, বাস, ভয় নাই। খেলার দিকে ফলো রাখেন। আর গান শোনার শেষে এখানে যা কিছু দেখতেছেন এগুলা দাদা আমার একটাও না, এটা আপনাদের এলাকার ছেলে মফিজুল ভাই তো কম বেশি চেনেন, তাই না? যা কিছু দেখতেছেন সম্পূর্ণ মফিজুল ভাইয়ের। আর আমি আজ আমার বাড়িটা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট পীরগাছা থানা ব্রাউন্ডিকুন্ডা বাজার, বাজারের পশ্চিম পাশের, নাম আমার মোহাম্মদ রিপন সরকার। আমি আছি আপনাদের মাঝে ছোট্ট একটা কোম্পানির সহযোগে। কোম্পানির নামের কথা বললেই আপনারা কম বেশি চিনে ফেলাবেন, কারণ ঘরে বসে বসে পেপার পত্রিকা দেখতেছেন, টিভির পর্দায় দেখতেছেন, বন্ধু বান্ধবের মুখে শুনতেছেন। সারা বাংলাদেশের মধ্যে ঝড় হচ্ছে কোম্পানিটার নাম। কোম্পানিটার নাম হচ্ছে এম এম আয়ুর্বেদিক ঢাকা বাংলাদেশ। একশো চৌষট্টি আইটেমের ঔষধ সমগ্র বাংলাদেশে চলে। বাদ্যান ঔষধের কথা আপনারা খেলার দিকে ফলো রাখবেন। আর খেলা দেখার শেষে যদি আপনাদের ভালো লাগে, আমি কোম্পানির তরফ থেকে আপনাদের দাওয়াত করলাম, কবুল করবেন। ভাত, মাছ, কোরমা, পোলাও কিছু খাওয়াবো না, আমি গরিব মায়ের সন্তান। খাওয়াবে কোম্পানির তরফ থেকে একটা ডোজ ফ্রি বা মাংনা, কোনো টাকা পয়সা নেব না। আজ থেকে আপনাদের আমি সাত দিন সময় দেবো, কঠিন দুটা রোগের যদি উপকার পান, সাত দিন পর যে কোনো ইউনানি দোকান, আয়ুর্বেদিক দোকান থেকে ঔষধটা সংগ্রহ করবেন না। খারাপ বললাম, এখন খেলার দিকে ফলো রাখেন। বাবা একটা প্যাকেট উঠাতো বাবা এখান থেকে, বড় স্যার ভয় পাইতেছে, আপনি উঠেন, আপনার হাত দিয়ে উঠেন তো একটা বড় ভাই উঠানো। আচ্ছা ওটা ওটা মুরব্বী ওটা ওটা একটা বড় স্যার বড় ভাই প্যাকেটটা আপনার হাত দিয়ে উঠিয়ে নিলাম, রাগ করলেন নাকি? আল্লাহ পাক আমাকে হাত দিয়েছেন, আমার হাত দিয়ে যে উঠে অনেক আইডিয়া করে এটা পরিচয় করা আছে, এই জন্য আপনার হাত দিয়ে উঠাইলাম। এই প্যাকেটটা যদি খারাপ হয় ওগুলো কি হবে জানো? খারাপ হবে, এটা ভালো নেই, সবে ভালো। আপনাদের কাছে দাওয়াত করছে, না খেয়ে কেউ যাবেন না। এটার নাম সেডিনেট। বক্সটার মধ্যে আছে একশোটা ট্যাবলেট, আমি নাম রাখছি একশোটা বলে। একটা লোকের খাইতে হবে বিশটা ট্যাবলেট বিশ দিন। চামড়ার মুখ দিয়ে চামড়ার ভরিতে যদি ঢুকাতে পারেন, মাথার চুল পেকে যাবে, দাঁত পড়ে যাবে, শরীরের চামড়া লুজ যাবে, শরীরের মধ্যে দুইটি রোগ দেখা দেবে না। রোগ দুইটার নামের কথা বলি খাওয়াবো না এমনি খাওয়াবো? বলি খাওয়াবো, এটা জ্ঞানী লোকের কথা। রোগ দুইটা যদি উপস্থিত কারো থাকে, খরিদারির সময় দেবেন দশ মিনিট উপরে আধা ঘন্টা। আমি এখান থেকে একটা ডোজ খাওয়াবো, আধা ঘন্টার মধ্যে দেহ থেকে রোগ দুইটা কমে যাবে। যদি না কমে, আমি মায়ের কোলে বসিয়া কথা বলতেছি না, আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি।
আপনারা সবাই মিলে আমার রোগ দুইটা বানে ছাড়ি দেবেন। দেখেন তো রোগ দুইটা উপস্থিত কারো আছে নাকি? এই জায়গা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত ব্যথাই ভুগতেছেন, আবার পেটের ব্যথা না, গ্যাসের ব্যথা না, একাশি প্রকার বাতে যিনি একবারে পঙ্গু হয়ে গেছেন, চলতে পারেন না, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, গিটে গিটে ব্যথা, ধন্দা লাগা বাত, চোষা লাগা বাত, ঝিঝি লাগা বাত, যে কোনো ধরনের বাতের ব্যথা হয় না কেন, দশ দশ বিশটা ট্যাবলেট চামড়ার মুখ দিয়ে চামড়ার ভরিতে যদি বিশটা দিন ঢুকাতে পারেন, বাতের ব্যথা তো দূরের কথা, শরীরের মধ্যে একটা অ্যালার্জির গোটা দেখা দেবে না। এর নাম সেটিরিজিন। একটা করে ডোজখানি দেখে খেলার দিকে, পলসখানি দিকে গান শোনে। তাহলে আপনার দিয়ে শুরু করি। ব্যথা আছে কি শরীরে? আছে না? আমি এখান থেকে একটা ডোজ খাবো, কোনো দাবি নেই, একটা দাবি রাখবো, টাকা পয়সা চাবো না। ডোজটা খাওয়ার পর আল্লাহ পাক আগামীকাল যদি বাঁচে রাখেন, সারাদিন যদি চলাফেরা করতে পারেন, অল বডির মধ্যে যদি ব্যথা না থাকে, চাদরে বসে একটু গল্প করা যাবে না, ওষুধটা ভালো, এটা আমার প্রচার। সবাই হাত মাসেন একটা ডোজ খান।
আকাশের।